আসন্ন দুর্গা উৎসব সুষ্ঠুভাবে উৎযাপনের লক্ষ্যে নেত্রকোনা জেলা বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় আসন্ন দুর্গাপূজা ও সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন এবং সার্বিক নিরাপত্তার লক্ষ্যে নেত্রকোনায় মতবিনিময় সভা করেছে নেত্রকোনা জেলা বিএনপি। আটাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার দুপুরে নেত্রকোনা পৌর শহরের জয়নগর এলাকায় নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হকের বাসায় এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালি। সঞ্চালনায় ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজিজুল ইসলাম ফারাজ সুজাত। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান খান পাঠান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু, জেলা কৃষক দলের সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন খান মিল্কি, জেলা বিএনপির সদস্য সাবেক সভাপতি বারহাট্টা উপজেলা বিএনপি বীর মুক্তিযোদ্ধা রহমত আলী, জেলা বিএনপির সদস্য ফরিদ আহমেদ ফকির, জেলা বিএনপির সদস্য এস এম মুসা, হিন্দু বৌদ্ধ ঐক্য কল্যাণ ফ্রন্টের সাধারণ সম্পাদক শ্যামল ভৌমিক, জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম মিলিন, সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরী, সহসভাপতি শামসুল হুদা শামীম, জেলা মহিলা দলের সভাপতি হাফিজা আক্তার সহ প্রমুখ।